আটশো আটশো টাকা ভাই, আটশো টাকা ছিল আমাদের, তিনশো পঞ্চাশ মাত্র অনলি।
এখন দিবেন? দিবেন তো আসলে?
অফারে একবার অফারে দিয়েছি ভাই তিনশো পঞ্চাশ। হান্ড্রেড আছে ভাইয়া, একশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র। এটা আছে ভাইয়া মাত্র হচ্ছে আমরা আগে দিচ্ছি মাত্র নব্বই টাকা, এখন মাত্র হচ্ছে ভাই মাত্র পঁচাত্তর টাকা, মাত্র অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা দিব ভাই।
আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো? কি বলেন ভাই, মাত্র
নতুন মাল নামার কারণে রেট কম।
এটা নতুন মাল নামছে, রেট কমেছে ভাই, এটা পঁচাত্তর টাকা অনলি। কালার আছে ছয়টা আছে।
মাত্র পঁচাত্তর টাকা। আগে আসলে আগে পাবেন।
জি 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 জি। আবার এটা আছে, এই যে এটা আছে খুব কোয়ালিটি ভাই, অনেক সুন্দর।
শেয়ার করে রাখেন, মাত্র পঁচাত্তর টাকা দুল সহ নেকলেস। কি একটা অবস্থা, এটা কি মাথায় নেয় নাকি?
এটা হিসেব ব্যান, এই যে হিসেব ব্যান, যে মাথা দেয় এটা ভাই।
কিরকম?
এটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা মাত্র অনলি। বাইশ টাকা জোড়া কিনে পড়বো।
বাইশ টাকা জোড়া পড়বে এই চুড়িগুলো দেখেন।
জি জি, আপনি একশো ষাট টাকা। এগুলোর ডিজাইন আছে ভাই, এই যে রবিল ভাই অনেক ডিজাইন আছে, হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে মহিন ভাই, আমি তো নিজেও একজন কসমেটিকের ব্যবসায়ী, এই চুড়ি পুরোটাই বিশ্বাসের উপরে, কারণ দেখতে সেম দেখা যায়, মানুষ জাস্ট একটা আইডিয়া দিলেও চেনার উপায় নাই ভাই।
জি জি ভাই, জি জি জি, বিশেষের উপর এগুলো। জি, এই যে ভাই আমাদের সবচেয়ে এক মানে সবচেয়ে হিট মেলা চকবাজারের মধ্যে এটা অনেক চাহিদা ভাই রবিল ভাই, অনেক চাহিদা।
নতুন নতুন আসছে না ভাই?
নতুন আসছে, নতুন আসছে, এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে এটা।
দেখেন দেখেন চমৎকার, একশো তিরিশ টাকা, মাত্র ষোলো টাকা জোড়া পুরো পাতা।
তারপরে ভাই এটা পরে ষোলো টাকা কিনে পরে জোড়া, হ্যাঁ ষোলো টাকা। আটানব্বই, গত গত বিলে তিনশো টাকা ছিল, দুশো পঞ্চাশ টাকা অনলি অফারে দিতেছে।
এখন দিচ্ছেন দুশো পঞ্চাশ টাকা।
জি জি, কালারগুলো দেখা দিবেন।
ভিডিও শেয়ার করে রাখেন, আপনারা পেয়ে যাবেন। দোকানে এসে এক পিসও পেয়ে যাবেন, তা শেয়ার করে রাখেন ইনশাআল্লাহ।
জি জি, দেখেন এই যে কোন ধরনের এগুলো কালার গ্যারান্টি ভাই, হ্যাঁ কালার আছে ভাই, বুঝলেন, এগুলো ছয় সাতটা করে কালার কালার আছে।
দেখেন চমৎকার, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, টিকলি সহ মাত্র দুশো পঞ্চাশ টাকা, নব্বই
নব্বই টাকা ভাই,
নতুন তুলা
টাকা।
নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা। আমাদের এই সামনের সাথে মাল আগে একশো বিশ একশো তিরিশ আসলে ভাই সত্তর টাকা, ছয়টা কালার আছে, সত্তর টাকা।
আগে কেমন সেল করছেন ভাই? কি বল, দেখ দেখ সত্তর টাকা কোনটা আছে তো আছে না, কেমন কালে সত্তর টাকা।
এটাও আছে সত্তর, হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট সত্তর। তারপর এই যে
এত দেখেন দু মাত্র সত্তর টাকা, নব্বই টাকা।
শুধু নব্বই, শুধু নব্বই ভাই রবিল ভাই, শুধু নব্বই।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকায় পেয়ে যাবে। এটা কত টাকা ভাই?
তার টাকা কিনে পড়ে ষোলো টাকা, এগুলো ষোলো টাকা কিনে পড়ে আটানব্বই টাকা সেট পুরো ভাই।
ষোলো টাকা জোড়া পড়বে। এগুলো তো নতুন ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন।
জি, এগুলো নতুন আসছে।
দেখেন
জি, মাত্র হচ্ছে আমরা হচ্ছে একশো বিশ টাকা ভাইয়া, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি জি, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দুই জোড়া একশো বিশ পুরা সেট।
কালার আছে ভাইয়া। জি, পুরো সেট, পুরো সেট, সেট চুরি, পুরো সেটের দাম একশো বিশ টাকা পড়বে।
এগুলো আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন।
আপনি যে কোনো এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ফাংশনে পড়তে পারবেন, যে কোনো আপুরে আপনারা নেবেন, এগুলো আপনার হাতে পরবেন, অনেক সুন্দর লাগবে এগুলো, কালার গ্যারান্টি মিনাকারি।
দেখেন হুম, চমৎকার।
জি জি, এটা ওই সত্তর টাকা জোড়া কিনা পড়ে ভাই, এগুলো কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
সত্তর টাকা জোড়া পেয়ে যাবেন চুড়ি। আচ্ছা আচ্ছা,
এগুলো ম্যাক্সিমাম আপনার নশো পঞ্চাশ টাকা সেল করে ভাই। জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট চারশো আশি টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারবে। আপনি দিচ্ছেন কত টাকা? চারশো
এগুলো দিতে আসছি, আগে দিয়েছি তিনশো টাকা, এখন মাত্র দুশো সত্তর টাকা, এখন দুশো ষাট মাত্র অনলি।
দুশো ষাট টাকা। ওকে,
জি দেখেন তিনশো পঞ্চাশ টাকা আছে আমার কাছে, এগুলো প্রচুর মাল আছে, আমার ডিজাইন আছে, মাত্র তিনশো টাকা অনলি।
আচ্ছা ওকে, দুলটা বল।
ডিজাইন আছে, হ্যাঁ মাত্র অনলি, অনলি নব্বই নব্বই টাকা, শুধু নব্বই টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকার মাল পেয়ে যাচ্ছেন, শাড়ির উপর পরার জন্য ভালো না ভাই?
ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে, নব্বই টাকা।
আচ্ছা, আর এগুলো এগুলো ভাই একশো দশ টাকা, নব্বই টাকা দুল সহ পেয়ে যাবেন।
এগুলো মাত্র একশো দশ টাকা পড়বে। আর এটা হচ্ছে নব্বই টাকা ভাইয়া রহিল ভাই, শুধু নব্বই টাকা। এগুলো প্রত্যেকটা ছবির ছবি উঠানো আছে চুরির, আপনারা বসে বসে ঘরে বসে অর্ডার দিতে পারবেন আশা করে।
ও আচ্ছা, ছবি দেখে তো অর্ডার করতে পারবে।
আপনারা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, রেট সহ দিয়ে দিব, আমাদের গ্রুপে অ্যাড করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসতে হবে না, বিশেষ করে আপনারা এত ভাড়া দিয়ে দুই হাজার তিন হাজার টাকা খরচ করে আসতে হবে না। দোকানে বসে আপনার বাসা বাড়িতে বসে রাত্রে শুয়ে দরকার হলে বউ জামাই দুইজন একসাথে শুয়ে দেখা মনে করেন অর্ডার দিবেন ইনশাল্লাহ, বুঝছেন? আমাদের মনে করেন সাইজ টু সাইজ লিখে দিবে, এক রেট ভাবে যদি মাল না যায় নেক্সট টাইম আমাদের দোকানে আর আসার দরকার নাই, আমরা সেম টু সেম ডিজাইন দিব।
ওকে ভাই। আচ্ছা,
কথা
ঠিক আছে, এরকম কালারিং।
সিনারি থাকবে এরকম হলুদ টাইপের, এই
হ্যাঁ,
যে হলুদ টাইপ, হলুদ টাইপের, হলুদ টাইপের।
টাইপের। আচ্ছা আচ্ছা,
আর এখানে সনিক হয়েছে লোয়ার
বুঝতে পারছি, বুঝতে পারছি, সাদা।
সাদা সাদা ভাই একশো পঞ্চাশ টাকা রুবি স্টোনের মাল অফার দিতে পারি ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
তারপরে
আমরা ভাই এসে চারজন এখানে থাকি অলরেডি, আপনার আমি না থাকলেও আমার ভাইরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। ভাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মঈন ভাই, দুই হাজার চব্বিশ সাল তো শেষ, পঁচিশ সাল শুরু হয়েছে, কি দর্শকের উদ্দেশ্যে কি কথা বলবেন বলেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে, যে আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছে।
আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ রাখছেন।
দুই হাজার পঁচিশ সাল আসছে ভাই, পঁচিশ সালে নতুন নতুন আমাদের কিছু কালেকশন নামাই নামাইছি।
আচ্ছা
সবসময় তো মাল নামে, আমাদের প্রতি সপ্তাহে মাল নামে ইনশাল্লাহ। এখন নতুন নতুন কালেকশন নামছে দুই হাজার পঁচিশ সালে।
আচ্ছা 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 মঈন ভাই, দুই হাজার পঁচিশ সালে যারা জুয়েলারি ইমিটেশন আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, আপনার প্রতিষ্ঠান থেকে কি কি সুযোগ সুবিধা ভাই বলেন তো ভাই?
যারা জি ভাইয়া জি জি ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ সবাই সুখ সুবিধা পাইবে, যে ছোট বড় সবাই আমাদের কাছে সমান। কথা বলছেন, যারা মনে করেন পঞ্চাশ হাজার টাকা মাল নিব তারাও সমান, যারা দুই হাজার টাকা মাল নিব তারাও সমান।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের মনে করেন যে আসলে আমরা চাই যে সমস্ত এলাকা, যে সমস্ত মনে করেন গ্রামগঞ্জে যুবক ভাইরা আছে, যারা বেকার ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে মনে করেন যে আমি ভিডিওটা দেওয়া, বুঝছেন।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে, এই ভিডিওটা ইয়েস, নতুন বছরের নতুন ভিডিও।
যারা নতুন বিজনেস শুরু করবেন ইনশাল্লাহ আমাদের চক বাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আলামিন স্টোর আসলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি দশ হাজার টাকার মাল নেন, পাঁচ হাজার টাকার মাল নেন, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আপনার কোনো ভয়ের কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা
যে কোনো মাল যদি না চলে সিটি গোল্ডের আইটেম গ্যারান্টি সহকার গ্যারান্টি সহকার আমরা মাল দিয়ে থাকি। কোনো মাল যদি না চলে অ্যাক্সেস করে অন্য মাল নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আমরা এই অফারটা দিতে আসি।
ইনশাআল্লাহ ভাই। হুম
যে সমস্ত ভাইরা বসে আছেন বেকার না থেকে আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখন নতুন কিছু কালেকশন নামছে দুই হাজার পঁচিশ সালে ভাই।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে চুড়ি নাপছে যেটা বললেন আমাকে, চুড়ি নাপছে, সিটি গোল্ডের চুড়ি নাপছে, সীতাহার নাপছে।
হ্যাঁ, বিশেষ করে চুড়ি নামছে, সীতাহার অনেক আইটেম নামছে ভাই, প্রচুর আইটেম নামছে ভাই, বুঝেনি।
সো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিও দেখে ভাইকে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
ভাইদের প্রতিষ্ঠান কিন্তু সহজ প্রতিষ্ঠান, আপনি যদি নাও আসেন ভিডিওটা দেখে বাড়িতে বসে আপনি সিল স্লিপ করবেন বা বিল করবেন, বিল করে যে দাম ভিডিওতে বলা হবে ইনশাল্লাহ সে দাম পাবেন, মিনিমাম এক মাস একই দামে পেয়ে যাবেন।
জি জি স্লিপ বিল করে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সে দাম পাবে ভাই।
ভাই বলেন ভাই, কোনটা দিয়ে কোনটা শুরু করবেন?
ভাই আজকে ইনশাল্লাহ সিটিগুলোতে কিছু মাল কালেকশন দিয়ে শুরু করি আপনাকে ভাই।
যেমন ভাই
এগুলো আছে কালারিং ছড়ি ভাই।
কালারিং চুড়ি, আচ্ছা আচ্ছা একশো তিরিশ টাকা, ওকে।
জি জি, এগুলা কালার গ্যারান্টি এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পড়বে ভাই। জি জি, হোলসেল প্রাইসে ভাই। হ্যাঁ, এগুলো তিনটা করে, জি একই দাম ভাই, সব কোয়ালিটি মাল ভাই, বুঝছেন।
তারপর এটা একই দাম? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি বন্ধুরা দেখেন, চমৎকার।
জি জি, তারপরে ভাই এটা পরে ষোলো টাকা কিনে পড়ে জোড়া।
একশো তিরিশ টাকা, মাত্র ষোলো টাকা জোড়া পড়ে পাথরের চুড়ি, পাথরের চুড়ি ষোলো টাকা জোড়া।
হ্যাঁ, ষোলো টাকা, আটানব্বই টাকা কিনে পড়ে ভাইয়া। জি জি, ষোলো টাকা কিনে পড়ে, ষোলো টাকা, এগুলো ষোলো টাকা কিনে পড়ে, আটানব্বই টাকা সেট, পুরোটা সেট আটানব্বই টাকা।
এটা কত টাকা ভাই? ষোলো টাকা জোড়া পড়বে।
এডি পাথরে ভাই এগুলো, এগুলো এডি পাথরে, হ্যাঁ লক পাথর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, লক করা পাথর না ভাই? আচ্ছা হুম, তারপরে আচ্ছা আচ্ছা, এগুলো আটানব্বই টাকা মানে পুরা মোট, আর জোড়া পরে কয় টাকা?
এই যে ভাইয়া সব এডি পাথরে, এগুলো আটানব্বই টাকা কিনে পড়বে ভাইয়া। তারপরে এ মোট মোট ষোলো টাকা কিনে পড়ে ভাইয়া।
ষোলো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে ডায়মন্ড কার্ডের এটা আছে যে ডিজাইন আছে ভাইয়া, ডায়মন্ড কার্ডের এটা আছে ভাইয়া তিনশো টাকা মোট পড়বে, এটা সাতাশ টাকা জোড়া পড়বে ভাইয়া।
আর দেখিয়ে দেন সাতাশ টাকা জোড়া, এটা কিন্তু ভারীও আছে ভাই, দেখেন চমৎকার।
জি জি ভারী, এটা ওয়েট ওয়েট অনেক, ওয়েট নতুন আসছে ভাইয়া।
আসলে আপডেট দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি Dhaka Chawkbazar Haji Selim tower underground Alamin store থেকে।
জি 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 ভাইয়া,
আপনারা পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে এই আইটেমটা ভাই বলছে কত টাকা ভাই?
তিনশো টাকা মোট পড়বে আর আপনার।
তিনশো টাকা মোট।
জি জি, এটা সাতাশ টাকা পড়ে।
কত করে জোড়া পড়ে? সাতাশ টাকা জোড়া পড়ে। ওকে, তারপরে এটা কি বাংলাদেশি না ভাই বাইরের?
জি ভাইয়া, এই যে বারো হয়েছে ভাই, এটা ক্রিস্টালের, হ্যাঁ কালার গ্যারান্টি ভাইয়া। না ইন্ডিয়ান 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 বাইরের প্রোডাক্ট ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে
এগুলো পেয়ে যাচ্ছেন কত টাকা করে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেট পরে এগুলো।
তিনশো পঞ্চাশ টাকা সেট পরে।
কালার গ্যারান্টি ভাই, এগুলো কালার গ্যারান্টি,
এগুলো কিন্তু বাংলাদেশে হয়, সেক্ষেত্রে বাংলাদেশগুলো পেয়ে যাবেন একশো দশ, একশো বিশ বা নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটা এগুলো কালার গ্যারান্টি ক্রিস্টালের এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি জাস্ট কয়েকটা কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন।
তারপর এগুলো আছে ভাই, হ্যাঁ দুশো বিশ টাকা পড়ে ভাই এগুলো।
দুশো বিশ টাকা।
জি জি, এই যেগুলো আছে দুশো বিশ টাকা, রুলিবালা ডায়মন্ড কার্ড এডি পাথর এগুলো ভাই।
এগুলো কিন্তু পাথর উঠবে না ভাই। আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, আপনারা <clears throat> আপনারা দু হাজার পঁচিশ সালের নতুন ভিডিও, অনেকে মনে করতে পারেন দাম বেশি, আসলে এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রত্যেকটা প্রতিষ্ঠানে সেম দামে, বরঞ্চ এগুলো কিন্তু হচ্ছে ভাই কিন্তু একটা আইডিয়া দিচ্ছে আর কি।
জি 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 ভাই এগুলো মার্কেট সেলে যে আপনার এই যে অন্যান্য দোকানে ভাই তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি দিতে আছি মাত্র হচ্ছে দুশো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি দুশো আশি টাকা। এটা ডায়মন্ড কার্ড এডিটা ভাই, কালার কালার গ্যারান্টিটা, এটা হচ্ছে একই সেম।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর দাম কিন্তু সবাই বলে না ভাই, কারণ কি এগুলো লাভের আইটেম, কিছু আইটেম আছে লাভের আইটেম,
জি জি ভাইয়া, লাভের আইটেম এগুলো। এগুলো আপনারা যে কোনো যারা নেবেন আমাদের থেকে দুশো আশি টাকা, আপনারা ম্যাক্সিমাম আপনারা ছয়শো সাতশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
মানে দামি আইটেম বেশি লাভে সেল করা যায়।
দামি আইটেম ভাই, এগুলো কালার গ্যারান্টি ভাইয়া। এই যে রুবি স্টোন ভাই, এটা একই রেটের, হ্যাঁ সেম ডিজাইন, ঠিক আছে, দুশো আশি টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই? দুইশো আশি টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার, এগুলো ভালো লাভে সেল করা যায়।
জি ভাইয়া, ডিজাইন আছে এগুলা। তারপরে এগুলো আছে রেমবো ভাইয়া, তিনটে কালার এটা, হ্যাঁ মাত্র তিনটে কালার আছে, দুশো চল্লিশ টাকা মাত্র।
হুম হুম, দুইশো চল্লিশ টাকা।
জি জি, এগুলো কালার গ্যারান্টি, লক পাত্র, একটা লক পাত্র উঠবেন এগুলো, কালার গ্যারান্টি এগুলো ভাইয়া।
হুম হুম হুম, ওকে ভাই, এগুলো তো নতুন ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন দেখেন,
জি এগুলো নতুন হচ্ছে। জি মাত্র হচ্ছে আমরা হচ্ছে একশো বিশ টাকা ভাইয়া, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি জি, অনলি একশো বিশ টাকা, কালার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা দুই জোড়া একশো বিশ পুরা সেট।
জি পুরো সেট, পুরো সেট, সেট চুরি, পুরো সেটের দাম একশো বিশ টাকা পড়বে।
এগুলো আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন দেখেন।
আপনি যে কোনো এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে যে কোনো ফাংশনে পড়তে পারবেন, যে কোনো আপুরে আপনারা নেবেন, এগুলো আপনার হাতে পরবেন, অনেক সুন্দর লাগবে এগুলো, কালার গ্যারান্টি মিনাকারি ভাই, ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা ছয়টা করে কালার আছে এগুলো, এগুলো ছয়টা করে কালার আছে।
হুম, চমৎকার। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সবই কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন দেখেন।
জি জি, এগুলো সবগুলো নতুন আসছে, আমাদের নিয়মাল আসছে। তারপরে ভাই এটা পরে, জি ভাই এগুলো হচ্ছে এক বছর কালার গ্যারান্টি সিনারি গোল্ডের, হ্যাঁ জি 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 সিনারি ব্যান্ডের এগুলো এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সিটি গোল্ডের চুড়ি দেখেন, সিনারি গোল্ডের, সিনারি ব্যান্ডের আর কি, এক বছরের কালার গ্যারান্টি।
এই যে সিনারি ব্যান্ডটা হচ্ছে যে আমরা দেখা যাবে অরিজিনাল সিনারি ব্যান্ডের এগুলো মাল, এগুলো জোড়া পরে হচ্ছে আমরা সাতাশ টাকা জোড়া কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম, কত করে জোড়া পড়ে ভাই এটা? সাতাশ টাকা জোড়া পড়ে। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকা জোড়া পড়ে।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ ভাইয়া। তারপর হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে রুলি ভাইয়া, সত্তর টাকা কিনা পড়ে, একশো চল্লিশ টাকা জোড়া, জোড়া কিনা পড়ে।
সত্তর টাকা জোড়া। এটা গ্যারান্টি কত ভাই?
এটা এক বছর কালার গ্যারান্টি আছে ভাইয়া।
এক বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
জি এই যে পাতাসুর এটা ভাইয়া একশো চল্লিশ টাকা।
আচ্ছা, পাতা চুড়ি।
জি সবচেয়ে সনিকে মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাল, এই যে ভাইয়া অরিজিনাল ব্র্যান্ডের মাল একশো চল্লিশ টাকা ধরবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই পাতা চুড়ি কি একটু ধরেন লো কোয়ালিটি বা পাতা থাকলে দাম অনেক জায়গায় কম পাওয়া যেতে পারে।
লো কোয়ালিটি আছে, হ্যাঁ এগুলো অরিজিনাল ব্র্যান্ডের। জি জি এগুলো অরিজিনাল ব্র্যান্ডের মাল এগুলো ভাই, কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
জি ভাই এগুলো আছে সত্তর টাকা জোড়া কিনা পড়ে ভাই।
সত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া পেয়ে যাবেন চুড়ি।
জি জি এটা ভাই সত্তর টাকা জোড়া কিনা পড়ে ভাই। এগুলো কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
টিপলে ব্যাক হবে না ভাই রবিল ভাই, অনেক পার্থক্য আছে, এগুলো টিপলে ব্যাক হবে না, অনেক টিকসই মাল এগুলো।
হুম হুম হুম, ওকে, এগুলো সত্তর টাকা জোড়া পড়বে।
জি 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 এটা পরে ছত্রিশ টাকা জোড়া কিনে পড়বে।
আচ্ছা, ছত্রিশ টাকা জোড়া।
এটার মধ্যে ভাই তোর, জি রবিল ভাই এই যে ডিজাইন আছে রবিল ভাই, অনেকগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, একটা করে স্যাম্পল অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, বুঝছেন আমি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক কিছু পেয়ে যাবেন।
তারপরে তারপর এগুলো ভাই বাইশ টাকা জোড়া কিনে পড়বো।
তারপরে ভাই বাইশ টাকা জোড়া পড়বে এই চুড়িগুলো দেখেন।
জি জি আপনি একশো ষাট টাকা। এগুলোর ডিজাইন আছে ভাই, এই যে রবিল ভাই অনেক ডিজাইন আছে, হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে মহিন ভাই, আমি তো নিজেও একজন কসমেটিকের ব্যবসায়ী, এই চুড়ি পুরোটাই বিশ্বাসের উপরে, কারণ দেখতে সেম দেখা যায়, মানুষ জাস্ট একটা আইডিয়া দিলেও চেনার উপায় নাই ভাই।
জি জি ভাই, জি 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 বিশেষের উপর এগুলো। জি এই যে ভাই আমাদের সবচেয়ে এক মানে সবচেয়ে হিট মাল চকবাজারের মধ্যে, এটা অনেক চাহিদা ভাই রবিল ভাই, অনেক চাহিদা।
নতুন নতুন আসছে না ভাই?
নতুন আসছে, নতুন আসছে, এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে এটা।
দেখেন চমৎকার ভাই, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন, পঁচিশ সালের নতুন কালেকশন, পঁচিশ সালে।
ডিজাইন আছে মনে করেন আপনার হচ্ছে এই যে দুই হাজার চব্বিশ সালের লাল সবুজ, এটা সবচেয়ে রানিং মাল, এটা অরিজিনাল ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডেড দেখে কিনে নেবেন আপনারা। এই যে ব্র্যান্ডেড দেখে নেবেন, স্টিকার আছে, ব্র্যান্ডেড দেখে কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে ভাই, তারপরে দেখি
এটা মাত্র হচ্ছে মাত্র রবিল ভাই দামটা বলে দিয়ে এটা তিনশো পঞ্চাশ টাকা সেট পড়বে। এটা নশো টাকা আপনার ওই আপনার রাজলক্ষ্মী উত্তরা এগুলো বিক্রি করতে নশো টাকা সেট বিক্রি করতে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
পুরা সেট নশো টাকা সেট বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ডিজাইন আছে, হ্যাঁ।
ওকে, হুম,
তারপরে এটা আছে রবিল ভাই, এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের মধ্যে কালার গ্যারান্টি, সিনারি গোল্ডের, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর সত্তর টাকা কয় জোড়া ভাই?
জি জি, অন্য অন্য দোকানে ভাই তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে এটা, বুঝছেন, মাত্র অনলাইন দুশো সত্তর টাকা।
এক,
ডিজাইন আছে, জি জি, আট পিসের এগুলো, এগুলোর ডিজাইন আছে ছয়টা ভাই, বুঝছেন রবিল ভাই।
এটা কয়, চার জোড়া, চার জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ, দেখলে অনেক অনেক ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো একটু ইউনিক ডিজাইনগুলো। তারপরে ভাই এটা হচ্ছে আপনার গোল্ড ফেডের ফর্মিং এর একটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফর্মিং গোল্ড প্লেটের চুড়ি।
জি জি, এটার মধ্যে ডিজাইন আছে প্রচুর ভাই, এগুলো মাত্র ডাইরেক্ট এইভাবে এইভাবে বক্সে, জি জি, এভাবে বক্সে আসে ভাই সিনের গোল্ড, হ্যাঁ এভাবে বক্সে আসে।
আচ্ছা, এগুলো কিন্তু সোনার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো কত কি পড়ে ভাই?
এগুলো দুশো টাকা জোড়া কিনে পড়ে আপনার, জি চারশো টাকা মোট।
দুশো টাকা জোড়া কিনা পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর কিছু কম দামে আইটেম দেখ।
জি, এগুলা
আসলে আপনাদের প্রতিষ্ঠানে ব্র্যান্ডের উপরে, হ্যাঁ।
কম দামি ভাই, এগুলো এই যে আমাদের কাছে সব ব্র্যান্ডের মাল, কম দামি কোনো প্রোডাক্ট নেই ভাই। আমাদের সব দোকান, আমাদের এগুলো চার পিস, সবচেয়ে গোল চুরি, রড চুরি, রড চুরি সবাই চিনে।
এই কয় সাইজ এটা? হুম হুম হুম, ওকে।
রড চুরি এগুলো সবাই রাফ ইউজ করার জন্য মহিলারা, যে সমস্ত মনে করেন বয়স্ক মহিলারা আছেন তারা এগুলো বেশি ইউজ করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে রড চুরি বলে। এগুলো অরিজিনাল সিনারি ব্র্যান্ডের মাল, এই যে স্টিকার দেওয়া আছে, মাত্র হচ্ছে একশো চল্লিশ টাকা প্যাকেট পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
টেন সাইজ পর্যন্ত আছে, চব্বিশ আঠাইশ টেন, মোট চারটা সাইজ আছে এটার মধ্যে।
একশো চল্লিশ টাকা প্যাকেট পড়বে। হুম হুম, ওকে, হুম হুম,
ডিজাইন আছে ভাই বারোটা ডিজাইন দেখেন, আমরা ডিজাইনগুলো দেখাই দিই আপনাকে। এগুলো ডিজাইনগুলো অনেক ডিজাইন আছে বুঝলেন রবিল ভাই, ফাইভ ছয় সাতটা আটটা ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ধরেন ভাই, ধরেন। আচ্ছা, ছোটগুলোর দাম কি কম না পার্থক্য আছে ভাই?
না পার্থক্য না, এগুলো মনে করেন সব একই রেটের, সত্তর টাকা জোড়া কিনে পড়ে আপনার, সত্তর টাকা জোড়া কিনে পড়ে।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা জোড়া কিনা পড়বে, আপনি একশো টাকা দেড়শো টাকা সেল করতে পারবেন দেখেন।
জি জি, একশো টাকা দেড়শো টাকা সেট পড়ছে। এই যে পুরোটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, এগুলো এক বছর কালার গ্যারান্টি, কালার চলে যাবে, এটা রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারেন।
হুম হুম হুম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিতেন রবি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের আজকে সব জায়গায় দেখাই দিই, সবগুলো ব্র্যান্ডের মাল দেখাই দিচ্ছি ভাই।
হুম হুম হুম,
সবচেয়ে হিট মাল ভাই এটা রোলি, মাত্র হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, একশো পঁয়ত্রিশ টাকা পড়বে এটা।
একশো পঁয়ত্রিশ টাকা। কয় মাসের গ্যারান্টি ভাই?
এটা ছ মাসের গ্যারান্টি আছে ভাইয়া।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে এই চুড়িগুলো আপনারা সেল করতে পারবেন।
জি জি ভাইয়া, এগুলো আছে রবিল ভাই, এই যে ব্র্যান্ডের অরিজিনাল অরিজিনাল সিনেগুলো দেখছেন, ফর্মিং এর, এগুলো কালার নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? হুম হুম হুম, দুশো টাকা বক্স না ভাই?
মাত্র অনলি দুশো টাকা বক্স। জি, অনলি দুশো টাকা বক্স পড়ে ভাইয়া। ডিজাইনগুলো দেখে, এগুলো বেশি চলতেছে বুঝছেন, প্রচুর চলতেছে এগুলো, এগুলো প্রচুর চলতেছে ভাই।
আচ্ছা, সিনারি গোল্ডেন। হুম হুম হুম, চমৎকার। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, ডিজাইন আমার ডিজাইনগুলো দেখালে আপনি বুঝতে পারবেন রবিল ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন নামছে এগুলো ভাই। দেখেন দেখার মতো ডিজাইনগুলো নামছে।
হুম হুম হুম, এগুলো কত করে দিচ্ছি ভাই?
যে সমস্ত ভাইরা আপনারা আসবেন বুঝছেন, আপনারা কোথাও যাইতে হবে না, আলাম স্টোরে আসবেন, ব্র্যান্ডের মাল বিক্রি করবেন ইনশাল্লাহ। কোনো কমপ্লেন আসলে সাথে সাথে আমাদেরকে জানান যে মালটা কালার চলে গেছে, সাথে সাথে শেষ করে দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে ওকে ভাই, তার পাশে চার পিসের না ভাই?
এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা ভাই চার পিসের দাম পড়ে।
একশো পঁয়তাল্লিশ টাকা,
জি জি, একশো পঁয়তাল্লিশ টাকা পড়ে ভাইয়া। তারপরে ভাই রবি ভাই, এই যে ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আজকে সারাদিন দেখালে শেষ হবে না ভাই, প্রচুর পরিমাণ আপনাদের আমাদের কাছে মাল নামছে। মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়বে আপনার জোড়া।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক ডিজাইন এগুলা এক বছর গ্যারান্টি ভাই।
হুম হুম হুম, এগুলো কিন্তু ছয় মাসের গ্যারান্টি না এক বছরের?
আমাদের যে যে সমস্ত চুড়ি দেখায় সবগুলো এক বছর গ্যারান্টি, কিন্তু এগুলো সব এক বছর গ্যারান্টি রবিল ভাই।
হুম হুম হুম।
এই যে ডিজাইনগুলো দেখে আপনাকে, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা কিনে পড়বে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
জি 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 ভাই। তারপরে এই যে রবিল ভাই অরিজিনাল সিনিয়র গোল্ডের মাল দেখা, আমাদের বেশিরভাগ আমি দামি মাল বিক্রি করি ভাই, অরিজিনাল মালগুলো।
হুম হুম হুম।
এগুলো মনে করেন এক বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
অনলি তিনশো তিরিশ টাকা সেট।
তিনশো ত্রিশ টাকা সেট, পঁয়ষট্টি টাকা জোড়া।
জি, পঁয়ষট্টি টাকা জোড়া কিনে পড়বে ভাইয়া। জি ভাইয়া, এই যে আজকে শুধু দামি মালগুলোই দেখাবো ভাই, বুঝছেন?
ওকে। হুম হুম হুম।
সব ব্র্যান্ডের মাল দেখাবো। যে সমস্ত বাইরে নেবেন গ্রামগঞ্জে, আপনারা ভালো কোয়ালিটি মাল নেবেন, কোনো কমপ্লেন আসবে না ভাই।
ভাই যার কাছে সেল করবেন সে খুশি হবে।
ভাই জি, বেশিরভাগে মনে করেন যে আসলে বলতে কি যারা মাল নেয় মাল টানে, গ্রামগঞ্জে বলেন বা যেখানে বলেন, মাল কালা চলে গেলে রিটার্ন নিয়ে আসে, কমপ্লেন দেয় কমপ্লেন।
হুম হুম।
কিন্তু আমাদের কম আমাদের মালে কোনো কমপ্লেন পাবেন ইনশাল্লাহ আশা করে।
আচ্ছা আচ্ছা
গ্রামগঞ্জে যারা দোকান নেবে মনে করেন যে গ্রাম সাইডে বা রাস্তার লগে দোকান হইলেও মনে করেন যে যদি কালা চলে যায় রিটার্ন নিয়ে আসবে, দোকানদারের কমপ্লেন আসবে। এই জন্য আপনারা যদি ভালো মাল নিতে চান আলামের সাথে আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমরা সবগুলো বোম্বাইয়ের মাল, সবগুলো গোলফিল্ডের মাল বিক্রি করি বেশিরভাগ আপনার।
ওকে ভাই, ওকে। তারপরে
দেখেন দেখার মতো অনেক ডিজাইন আছে রবিল ভাই। এই যে এগুলো আছে কম দামি, মাত্র পরে বাইশ টাকা জোড়া কিনে পড়ে ভাই, মাত্র বাইশ টাকা, একশো ষাট টাকা।
মাত্র বাইশ টাকা জোড়া কিনা পড়বে চুড়ি, মাত্র বাইশ টাকা জোড়া চুড়ি পড়বে।
জি জি জি, এই যে রবিল ভাই ডিজাইন আছে একশো ষাট টাকা পড়বে কিনা, বারো পিস।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আলামিন ভাই, আমি একটা কথা আবারও বলি, মানে চুড়ি আসলে ভিডিও দেখে মানুষ কিছুটা হলে আইডিয়া পাবে, কিন্তু ফুল আইডিয়া পায় না ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি, দেখে বুঝতে পারবে না। আমাদেরকে রবিল আমাদের প্রত্যেকটা ছবির ছবি উঠানো আছে চুরির, আপনারা বসে বসে ঘরে বসে অর্ডার দিতে পারবেন আশা করে।
ও আচ্ছা, ছবি দেখে তো অর্ডার করতে পারবে।
আপনারা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, রেট সহ দিয়ে দিব, আমাদের গ্রুপে অ্যাড করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসতে হবে না, বিশেষ করে আপনারা এত ভাড়া দিয়ে দুই হাজার তিন হাজার টাকা খরচ করে আসতে হবে না। দোকানে বসে আপনার বাসা বাড়িতে বসে রাত্রে শুয়ে দরকার হলে বউ জামাই দুইজন একসাথে শুয়ে দেখা মনে করেন অর্ডার দিবেন ইনশাল্লাহ, বুঝছেন? আমাদের মনে করেন সাইজ টু সাইজ লিখে দিবে, এক রেট ভাবে যদি মাল নেওয়া যায় নেক্সট টাইম আমার দোকানে আর আসার দরকার নেই, আমরা সেম টু সেম ডিজাইন দিব।
ওকে ভাই। আচ্ছা,
কথা বলছেন?
যেভাবে চাইবে সেভাবে পেয়ে যাবে।
যে হিসাবে চাইবেন ওই হিসাবে ওইভাবে দিব ভাই। আমাদের মনে করেন কালার গ্যারান্টি, আপনি আমার হয়তো বা মনে করেন বাস্তবে দেখলে বুঝতে পারেন রবিল ভাই, মালের গ্লেজটা দেখছেন, বুঝছেন?
ওকে। হুম হুম হুম।
গ্লেজ অন্যরকম ভাই, এগুলো গ্লেজটা অন্যরকম মাত্র।
ইয়েস, চমৎকার। প্রত্যেকটাই আসলে ভাই আপনাদের মার্কেটটাই তো মনে করেন কোয়ালিটি সম্পূর্ণ মার্কেট, যেখানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বিক্রি হয়।
জি ভাইয়া, জি, কোয়ালিটি সম্বন্ধে মার্কেট ভাই। জি জি
আচ্ছা, অনেকেই অনেকে ভিডিও দেখে ভাই, আসলে নেগেটিভ কমেন্ট না করার সাথে আপনি মার্কেট যাচাই করে আসেন বাড়ির কাছ থেকে।
জি ভাইয়া, মার্কেট আছে করে এই যে আমাদের দেখাচ্ছেন না অরিজিনাল মালগুলো ভাই, এগুলো বক্সে বক্সে এইভাবে আসে ভাই।
হুম হুম।
অরিজিনাল অনেকে ব্র্যান্ডের লেখাই আছে, বুঝছেন? এগুলো কিন্তু কপি করতে পারেন না।
আচ্ছা আচ্ছা।
অনেকে স্টিকার দেখবেন, অনেকে যদি লেখা থাকে অরিজিনাল তাহলে বুঝবেন এটা অরিজিনাল মাল।
হুম হুম।
আর আমার সিনারি যদি সিনারি মাল মাল সিনারি বক্স দেখলে কিন্তু হবে না, সিনারি স্টিকার দেখতে হবে,
আর সিনারি সিনারি মাল বুঝছেন, এই শুধু এই স্টিকারটা,
ও আচ্ছা আচ্ছা,
স্টিকার দেখবেন, স্টিকারটা কোনো নকল করতে পারে না, বুঝছেন না?
এটা হচ্ছে সিনারি অরিজিনালটা।
কথা বলছেন
অরিজিনাল প্রোডাক্ট।
আর আপনাকে এই বক্স আবার এটা দিয়ে দিব, আবার বলবে সিনারি, কিন্তু এটা সিনারি সিনারি স্টিকার
ওকে। ও আচ্ছা। হুম।
তো ভাই মাত্র
আছে কালারিং,
ও দাঁড়ান ভাই, একটা পরীক্ষা করে দিই।
একশো
ঠিক আছে, এরকম কালারিং, হ্যাঁ।
সিনারি থাকবে এরকম হলুদ টাইপের, এই টাইপের।
জি হলুদ টাইপ, হলুদ টাইপের, হলুদ টাইপের
আচ্ছা আচ্ছা,
আর এখানে সনিক হয়েছে লোকালিটি হয়েছে এটা সাদা।
বুঝতে পারছি বুঝতে পারছি, সাদা।
সাদা ভাই একশো পঞ্চাশ টাকা রুবি স্টোনের মাল, একশো পঞ্চাশ, পঁচাত্তর টাকা জোড়া পড়ে।
তারপরে একশো পঞ্চাশ টাকা দুই জোড়া, পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
জি জি, দুই জোড়া পঁচাত্তর টাকা কিনে পড়ে।
দেখেন চমৎকার ভাই, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন।
জি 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 ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই এটা। হ্যাঁ, আর আমাদের এগুলো ঈদে ঈদে এই যে ঈদে কোয়ালিটি মালগুলো দেখে নেবেন আপনারা। এগুলো মালগুলো আমাদের প্রচুর মাল, প্রচুর পরিমাণে স্টকে আস্তে আস্তে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আমাদের মাল ইনশাল্লাহ ঢুকতেছে, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢুকতেছে। এগুলো মালগুলো কোয়ালিটি,
ঈদের মাল ঢোকা শুরু
কি আইটেম এটা ভাই?
এগুলো হচ্ছে ইয়ারিং গুলো গোল্ড প্লেটের ফর্মিং এর
হয়ে
আচ্ছা আচ্ছা
কথা বলছেন, ষাট পঁয়ষট্টি সত্তর এরকম রেঞ্জে অনেক মাল পাবেন আপনারা। মনে করেন একবারে কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন, কোনো লোকাল কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা
এই যে বক্সে এইভাবে আসবে এগুলা, দেখেন বক্সার দেখেন কোয়ালিটি মাল ভাই, কথা বলছেন নি।
ওকে ভাই। হুম হুম হুম
আপনারা কোথাও যাইতে পারেন যে ভাই আলাম ইসলাম ভাই মাল আসছে কিনা, আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আসলে আমাদের দোকান যেখানে চকবাজার যেখানে আসবেন রিসিভ করে নিয়ে আসবো। আপনার দোকানে আসলে ইনশাল্লাহ আপনার যে জায়গায় ফোনে বিল হবে আপনার পঞ্চাশ হাজার, আপনারা আসলে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বিল হবে ইনশাল্লাহ দামে।
দামে মানে কোয়ালিটিতে
কারণ মনে করেন যে কারণ মনে করেন দোকানে আসলে বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, বা ভিডিও কলে আসলে বলতে এত সুন্দর দেখা যায় না, হয়তো অনেক আপনার যে আনইজি ফিল করতে পারবেন।
আর ভিডিওতে ভাই সব প্রায় চুরি সেম সেমই দেখা যায়, বুঝছেন?
জি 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 সেম দেখা যায়, কিন্তু এই জন্য আপনারা আসলে বুঝতে পারবেন। ভাই রবিল ভাই চুরির ভাই এত পরিমাণ মাল নামছে বুঝছেন রবিল ভাই, দেখালে শেষ হবে না, প্রচুর পরিমাণ চুরি নামছে। তারপর ভাই গ্যারান্টি গুলো দেখাই দিই, ফর্মিং এর গ্যারান্টি গুলো প্রচুর এখন ভাইরাল। এই যে অরিজিনাল গ্যারান্টি ছিল, হ্যাঁ ফর্মিং এর চেন গুলো ভাই চারশো আশি টাকা ফিস মাত্র অনলি ফিস।
এটা কি ভাই? চেন। চমৎকার ভাই, চারশো আশি টাকা পিস ফর্মিং গোল্ড। কয় মাসে গ্যারান্টি দিতে দিতে পারবে?
এগুলো এক বছর ভাই, একবার ফুল এক বছর গ্যারান্টি দিবেন।
আচ্ছা, এই যে প্যাকেটটা রেখেছেন ভাই, এইরকম প্যাকেটে রেখে সে কত টাকা সেল করতে পারবে?
জি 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 এগুলো ম্যাক্সিমাম আপনার নশো পঞ্চাশ টাকা সেল করে ভাই। জি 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 হান্ড্রেড পার্সেন্ট চারশো আশি টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারবে। আপনি দিচ্ছেন কত টাকা? চারশো চারশো আশি টাকা। দেখেন চমৎকার, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
এই যে রবিল ভাই আমরা কত করবি, পাঁচশো টাকা গাইড আছে, ছশো টাকা গাইড আছে বুঝছেন, ছশো টাকা চারশো আশি টাকা মাত্র হোলসেল প্রাইসে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পঁচিশ সালের নতুন অফারে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
জি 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 জি
দেখেন এই প্রোডাক্টটা তো আগে দেখাবেন ভাই, নতুন প্রোডাক্ট দেখেন।
এগুলো নতুন একবার নিউ প্রোডাক্ট ভাই বুঝছেন। আমি চেনগুলো দিতেছি, চেনের ডিজাইন আছে, চেনের ডিজাইন অনেক ডিজাইন আছে।
তারপরে হুম আচ্ছা, ফর্মিং গোল্ডের
এই যেগুলো অরিজিনাল ফর্মিং এর ডিজাইন এগুলা। জি জি একশো আশি টাকা মাত্র অনলি।
একশো আশি, মানে এগুলো দামি আইটেম ভাই।
জি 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 ভাই কোয়ালিটি সম্বন্ধে আমরা দেখতে বুঝতে পারি এগুলো কোয়ালিটি সম্বন্ধে।
এগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ আইটেম, প্রত্যেকটা আইটেমে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে ভাই এগুলো আছে একশো আশি টাকা পিস, এক বছর কালার গ্যারান্টি ভাই।
দেখেন
কত বলছেন?
চমৎকার ভাই, আসলে চমৎকার। মানে আপনি ধরেন সোনার কিনেছেন, হার্সের কিনেছেন, অথবা সোনার রুলিওয়ালা আছে, কিন্তু এটা কিন্তু
একশো আশি টাকা পিস পড়বে। জি জি চাইনা মাল আপনারা রিটার্ন কেউ রাখবে না, কিন্তু ইন্ডিয়ান মাল রিটার্ন রাখবে, কালো হলেও কালো মালটা শেষ করে অন্য মাল নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ছ মাসের যে লেখা আছে এখানে কোনো দুই নম্বরি করা যাবে না।
হুম সিক্স মান্থ।
যে সমস্ত ভাইরা যারা ব্যবসা করেন, হ্যাঁ সিক্স ছ মাসের গ্যারান্টি, আমরা এক
হ্যাঁ
আমাদের বক্সটা একবার ইন্ডিয়া থেকে আসে একদম
বছর গ্যারান্টি দিয়ে থাকি, কোনো সময় কোনো কমপ্লেন আসে না।
ওকে ভাই, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
অরিজিনালটা বলছেন, এটা নর্মাল কোনো চেন নেই আমাদের। কত বলছেন, যারা কিনে তারা অভিজ্ঞতা আছে।
দেখেন
যে সমস্ত বাইরে আমাদের চেন অনেক চেন নামছে ভাই, শেষ
ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে ভাই। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। ডায়মন্ড কাটটা দেখা দিয়ে ডায়মন্ড কাটটা মালটা অনেক চলতেছে ভাই বুঝছেন।
হুম হুম হুম
লকেটটা একশো আশি টাকা ভাই।
লকেট।
হ্যাঁ জি জি ডায়মন্ড কাট ডিজাইন আছে অনেকগুলো ভাই, এটা লাভ আছে, তারপরে অনেক ডিজাইন আছে। এটি পাথরের, এটি পাথরগুলো, এটি পাথরগুলো প্রচুর পরিমাণ আছে, একশো চল্লিশ একশো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখানে কিন্তু অনেক আইটেম আছে, নতুন আসছে অনেক কিছু।
ঈদের কালেকশন সব ঈদের,
হুম হুম হুম
সব ঈদের কালেকশন সামনে। মনে করেন নতুন
ঈদ হবে নামা
আচ্ছা আচ্ছা হুম
নতুন বছর উপলক্ষে যে সমস্ত ভাইরা ব্যবসা শুরু করবেন
শুরু হয়েছে।
হুম
তারা তো আনইজি ফিল করবেন, কোন থেকে মাল কিনবো, কার থেকে মাল কিনবো। এই জন্য ভাই আপনারা যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ যারা আসবেন আমার দোকানে হান্ড্রেড পার্সেন্ট নির্ভয়ে ভাই, নির্ভয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
এখন কিনে জিতবে কেমন বলেন তো ভাই? এখন দুই হাজার পঁচিশ সালের। হুম
যে সমস্ত বেকার ভাইরা আছেন তারা আপনারা বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাদের দোকান আসে একটা ঘুরে একবার ঘুরে যাইয়েন। যদি ইনশাল্লাহ আমাদের থেকে মাল কিনেন, অন্তত আমাদের থেকে দশ হাজার টাকা মাল কিনেন, আমরা পনেরো হাজার টাকা সেভ হবে ভাই।
অরিজিনাল মাল পাবেন এবং কালার সম্বন্ধ মাল পাবেন, গ্যারান্টি মাল পাবেন। আমাদের সিটি গোল্ডের চেন অভাব নাই, অনেক ডিজাইন আছে, আছে সারাদিন দেখালে শেষ হবে না ভাই। একশো বিশ থেকে শুরু করে একশো আশি দুশো পর্যন্ত আছে ভাই আমাদের চেন।
ওকে ভাই, আসলে জাস্ট আপনারা আসেন ভাই। আর ওনার এদিকে অনেক।
জি জি। তারপরে ভাই এগুলো আছে আপনার শীতের মৌসুম ভাই, এখন বর্তমানে যে ভাইরাল যে শীতটা ভাই রবিল ভাই, এটা কিন্তু প্রচুর চলতেছে।
আচ্ছা আচ্ছা
যে সমস্ত ভাইরা আছেন এগুলো এক ফুল এক বছর গ্যারান্টি দিবেন, এগুলো কালার গ্যারান্টি দিবেন, ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এগুলো? কত টাকা?
এটা পরে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাই অনলি।
চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা অনলি পড়বে। ডিজাইন দেখাই দিয়ে রবিল ভাই, তাইলে বুঝতে সুবিধা আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, প্রোডাক্ট ভালো ভাই, প্রোডাক্ট গুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
এই চারশো পঞ্চাশ টাকা অনলি পড়বে। এই দেখেন এগুলো সীতা, লং সীতা, এগুলো পার্টি সীতা ভাইয়া।
রাখেন এইভাবে রাখেন, একটা একটা রাখেন, দেখি একটা একটা রাখেন, দর্শকদেরকে দেখান একটু করে।
এই যে রবিল ভাই এটা আছে অনলি হচ্ছে মনে করেন আপনার হচ্ছে দুশো সত্তর টাকা ধরবো আপনাকে। পার্থক্যটা আমি বুঝে দিই।
আগে কেমন ছিল, এখন কেমন দিচ্ছেন?
জি জি, এগুলো আগে আছে, এগুলো আছে, এগুলো দিতে আসছি আগে দিয়েছি তিনশো টাকা, এখন মাত্র দুশো সত্তর টাকা অনলি, দুশো সত্তর টাকা এগুলো।
চব্বিশ সালে কেমন ছিল, পঁচিশ সালে কেমন দিচ্ছেন ভাই? দুশো সত্তর টাকা।
আর এটা দূরত্ব হচ্ছে মনে করেন দুশো ষাট টাকা বিক্রি করতেছি মাত্র হচ্ছে অনলি দুশো তিরিশ টাকা ভাই, দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ চব্বিশ সালের তুলনায় পার পিসে কত টাকা কম?
এটার মধ্যে ছয়টা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এখন কত টাকা দিচ্ছেন?
এখন মাত্র তিরিশ টাকা কম, প্রত্যেকটা মালে তিরিশ টাকা কম পাইতেছেন, ডিসকাউন্ট পাইতেছেন।
তিরিশ টাকা কম। কত টাকা দিচ্ছেন এখন?
এখন মাত্র দুশো তিরিশ টাকা অনলি ভাই।
দুশো তিরিশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে। রবিল ভাই দেখেন এই যে এগুলো আছে আপনার তিনশো আশি টাকা ভাই রবিল ভাই।
হুম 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 তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা ভাই।
ভাই যে রেট বলতেছেন হুবহু সেম রেট পেয়ে যাবেন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট আপনারা ছবি তুলে রাখেন বুঝছেন। দুশো আশি, দুশো আশি রবিল ভাই, দুশো আশি টাকা পাচ্ছে।
আপনি শেয়ার করে আসেন, শেয়ার করে আসেন, সেম রেটে পেয়ে যাবেন। দেখেন,
এগুলো আপনারা পার্টিতে সেট, এগুলো দুশো আশি শেষ। এখন তো মেলা চলতেছে ভাই, চারিদিকে মেলা চলতেছে, ইনশাল্লাহ মেলাতে এগুলো আপনারা সেল সেল করতে পারবেন।
ওকে, তারপরে
তারপর ভাই রবিল ভাই যেটা আছে কাটে সেট, হ্যাঁ এই যে ভাই বেশিরভাগ আমরা তিনশো আশি টাকা আছে, চারশো বিশ টাকা, চারশো বিশ, তিনশো আশি, তিনশো আশি, চারশো পঞ্চাশ, এগুলো কাটে সেট ভাই তিনশো পঞ্চাশ টাকা পড়বে, তিনশো পঞ্চাশ টাকা পড়বে অনলি।
আচ্ছা এখান থেকে জাস্ট বলে দেন যে এগুলো কোন লাইন কত টাকা দাম? তিনশো আশি টাকা। হুম হুম তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো দুশো পঞ্চাশ বাস, দুশো পঞ্চাশ টাকা।
আর উপরে উপরেগুলো ভাই? উপরেগুলো দুশো পঞ্চাশ। দেখেন লাল সবুজ মিলায়া দুশো পঞ্চাশ।
এই যে রবিল ভাই দেখাই দিই আপনারা, এগুলো আগে তিন আগে তিনশো টাকা ছিল রবিল ভাই, কত গত বিল তিনশো টাকা ছিল, দুশো পঞ্চাশ টাকা অনলি অফারে দিতেছে।
ভাই সামনে ফেব্রুয়ারি মাস, শাড়ির উপরে এখন দিচ্ছেন দুশো পঞ্চাশ টাকা।
জি জি কালারগুলো দেখাই দিবেন।
ভিডিও শেয়ার করে রাখেন, আপনারা পেয়ে যাবেন। দোকানে এসে এক পিসে পেয়ে যাবেন, তা শেয়ার করে রাখেন ইনশাআল্লাহ।
জি জি দেখেন এই যে কোন ধরনের এগুলো কালার গ্যারান্টি ভাই, হ্যাঁ কালার আছে ভাই বুঝলেন, এগুলো ছয় সাতটা করে কালার কালার আছে,
দেখেন চমৎকার, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, টিকলি সহ মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে ছয় সাতটা করে কালার আছে রবিল ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এগুলো আছে যে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ, এগুলো আছে দুশো আপনার সত্তর টাকা ভাই কালারিং।
হুম হুম হুম
একটা মাল খুলে দেখা, এগুলো মালগুলো আপনি বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন ভাই, খুলেন।
যে সমস্ত আপুরা ব্যবসা করবেন এগুলো কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, কোনো বাংলা মাল না এগুলো, এগুলো মন্তানি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো খুলিও ডলে সাজাতে পারবেন, আপনারা দোকানে নেবেন ডলে সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 তারপরে হুম আচ্ছা
এগুলো প্রচুর কালার আছে ভাই, ব্ল্যাক আছে, মিষ্টি আছে, বিভিন্ন রকমের কালার আছে। দুইশো সত্তরটা ডিজাইন আছে ভাই, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে, আর দুশো তিরিশ টাকার মাল ডিজাইন আছে, মনে করেন কালার আছে ছয় সাতটা ডিজাইন আছে।
ওকে, তারপরে এই পাশে ভাই।
তারপরে এগুলো হচ্ছে ভাই চোকার, এগুলো হচ্ছে সবগুলো চোকার ভাই, একশো আপনার হচ্ছে দুশো টাকা পড়বে এগুলো, এগুলো আছে একশো সত্তর টাকা পড়বে, একশো সত্তর টাকা পড়বে, ডিজাইন আছে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, নিচের গুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি দুশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই আইটেমটা নতুন আসছে ভাই, দুশো টাকা।
আর এটা আছে দুশো, মাত্র দুশো টাকা অনলি ভাই, কালার গ্যারান্টি, হ্যাঁ সাবধান, জি জি, গাজরা দেওয়া আছে, অনলি দুশো টাকা পড়বে রবিল ভাই।
গাছ দেয়া আছে পিছে পিছে। আচ্ছা,
এই যে মালটা অরিজিনাল মাল, কালার গ্যারান্টি ভাই। এগুলা এগুলো পরে হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা পড়ে ভাইয়া।
হুম হুম হুম
আর এগুলো তিনশো, অনলি তিনশো।
তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো টাকা।
এই যে এগুলো আছে তিনশো টাকা অনলি, ঠিক আছে ভাইয়া।
ওকে ভাই, তার পাশে
তারপরে এগুলো আছে ভাইয়া একশো পঞ্চাশ টাকা পড়বে, একশো পঞ্চাশ টাকা।
কি বলেন, এটা কি একশো পঞ্চাশ?
জি, একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই এত বড় টপ একশো পঞ্চাশ?
জি মাত্র এটা আছে ভাইয়া, মাত্র হচ্ছে আমরা আগে দিচ্ছি মাত্র নব্বই টাকা, এখন মাত্র হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা দিব ভাই।
আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো? কি বলেন ভাই, মাত্র
নতুন মাল নামার কারণে রেট কম।
এটা নতুন মাল নামছে, রেট কমেছে ভাই, এটা পঁচাত্তর টাকা অনলি। কালার আছে ছয়টা আছে।
মাত্র পঁয়াত্তর টাকা। আগে আসলে আগে পাবেন, শেয়ার করে রাখেন।
জি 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 জি। আবার এটা আছে, এই যে এটা আছে খুব কোয়ালিটি ভাই, অনেক সুন্দর।
মাত্র পঁয়াত্তর টাকা দুল সহ নেকলেস। কি একটা অবস্থা, এটা কি মাথায় নেয় নাকি?
এটা হিসেব ব্যান, এই যে হিসেব ব্যান, যে মাথাটা এটা ভাই, এটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
কিরকম? একশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু এক ধরনের চায়না, দেখেন এক ধরনের
এই যে ক্যাটালগ দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা ভাই। হ্যাঁ
স্টিলের হচ্ছে এক ধরনের কাঁকড়া হিজাব ব্যান্ড, খুবই এরকম হবে।
জি জি, এই যে ক্যাটালগ হিসেব ব্যান্ড এগুলো।
কত টাকা দিচ্ছেন ভাই?
জি জি, একশো পঞ্চাশ মাত্র অনলি।
অনলাইনে ব্যবসা করতে পারবেন।
জি ভাইয়া, এগুলো আছে আপনার দুশো সত্তর টাকা, ইয়া দুশো ষাট টাকা ভাইয়া, এগুলো দুশো ষাট টাকা অনলি।
তারপরে দুইশো ষাট টাকা। এই খোলেন তো আলামিন ভাই, এটা খোলেন।
তারপর এই যে এটা আছে মাত্র হচ্ছে আমরা দুশো টাকা ভাইয়া, কোন দিনের এগুলো ডিজাইন আছে।
দুশো টাকা। ওকে ভাই, দুলো অফার দিলাম, শুনবেন অফার দিলেন দুলো
হ্যাঁ, দোলার অফার দিতেছি ভাইয়া, এই যে দুশো টাকা। আমাদের শোকের অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন ভাইয়া।
দুশো টাকা। এটার দাম কত টাকা ছিল ভাই?
এগুলো আছে আমরা আগে আছে তিনশো, এখন দুশো ষাট মাত্র অনলি।
দুশো ষাট টাকা। ওকে,
জি, তারপরে রবিল ভাই এগুলো আছে বিছা, বিছের ডিজাইন আছে, একটা মাল দেখাই দিই, বিছের অনেক ডিজাইন আছে, বিছের মনে করেন ডিজাইন অভাব নাই।
হুম হুম হুম
এই যে ভাই বিছা, এগুলো মার্কেটে চলাইতে একশো সত্তর টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আমার কাছে পাইবেন, ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ। ওকে,
তারপর ভাই এগুলোর মধ্যে চোকার আছে রবিল ভাই, এই যে তিনশো, এগুলো সিটি পেন আছে মাত্র আট টাকা কিনে পারবে।
মানে এখানে যা দেখতে সব সুকার, সুকার মাত্র আট টাকা।
জি চোকার, এই যে এগুলো সিটি পেন আট টাকা কিনে পারবে ভাইয়া, মাত্র আট টাকা কিনে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে ও
হ্যাঁ, মাত্র আট টাকা কিনে পারবে। তো সীতার তো সবগুলো দেখায় না ভাই, সীতাও প্রচুর সীতা আছে। হ্যাঁ, এই যে ফর্মের সীতা আছে, এগুলো আছে পাঁচশো টাকা দাম এগুলো।
হুম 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 আচ্ছা,
তারপর এগুলো আছে এই যে তিনশো আশি টাকার ডিজাইনগুলো। তারপরে এই এগুলো আছে বক্সে এইভাবে আসে ভাই, বুঝলেন, দুশো পঞ্চাশ টাকা জার্মান সিলভার।
জাস্ট আসেন দোকানে এসে দেখে শুনে নিয়ে যান। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুলো অফার দেন ভাই।
এই যে এগুলো প্রচুর পরিমাণ, কথা বলছেন ভাইয়া।
ওকে, প্রায় বিশ মিনিট ভিডিও হয়েছে ভাই, দেখেন ভাই।
তারপরে বড় ভাই দুলের আগে একটা এগুলো মাল হচ্ছে আপনার হচ্ছে শুধুমাত্র অনলি তিনশো থেকে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট এরকম রেঞ্জ। আমাদের পাল সেট হবে না, এক নম্বর পাল সেটটা পাইবেন। এগুলো প্রচুর পরিমাণ, হ্যাঁ এগুলো প্রচুর, জি জি পাল সেট এগুলো, এগুলো আস্তে আস্তে আমাদের।
আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ পার সেট। ওকে,
তারপর ডায়মন্ড কার্ডটা দেখা দিই ভাই, এগুলো সামনে সামনে সপ্তাহ সামনের সপ্তাহ পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের এগুলো বিভিন্ন রকমের প্রাইজের মধ্যে আছে, চারশো আশি থেকে আমরা আটশো পর্যন্ত আছে।
এটা কত টাকা ভাই?
এগুলো হচ্ছে আমরা সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে এগুলো কিন্তু ভাই আগে চব্বিশ সালে কিন্তু এরকম অনেক কালেকশন রয়েছে।
জি, কম রেঞ্জের মাল আইতেছে। এই যে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া,
আপনারা পঁচিশ সালে আগে ছিল কত, এখন দিচ্ছে কত টাকা বলেন তো ভাই?
আগে এসে আটশো টাকা দিয়েছিলাম, এখন তিনশো পঞ্চাশ ভাই, মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা দিতেছি ভাই, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
কি বললেন ভাই? এই যে
এগুলো মালগুলো অনেক ডিজাইন আছে, কোয়ালিটি ফুল।
এটা ছিল আগে ছিল কত আবার বলেন,
আটশো আটশো টাকা ভাই, আটশো টাকা ছিল আমাদের, তিনশো পঞ্চাশ মাত্র অনলি।
এখন দিবেন দিবেন তো আসলে
অফারে একবার অফারে দিতেছি ভাই তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট অফারে দিতেছি।
পঁচিশ সালের নতুন কালেকশন যা শেয়ার করে টাইমে রেখে দেন, দোকানটা হারিয়ে যাবেন।
জি
Dhaka Chawkbazar Haji Selim tower underground.
যে ভাই এগুলো হচ্ছে কালার গ্যারান্টি গোলফাটের, হ্যাঁ ফর্মিং এর, ফর্মিং এর এগুলো গোলফাটের ভাই, সেটা এগুলো মাত্র হচ্ছে চারশো আশি টাকা ভাই, ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা। ওকে,
এই যে রবিল ভাই এগুলো ডিজাইনগুলো দেখাই দিই, কথা বলছেন।
হুম হুম হুম
আর এটা আছে মাত্র অনলি হচ্ছে তিনশো টাকা। এটা অন্যান্য দোকানে ভাই চলতে আছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র আমার কাছে পাবেন তিনশো টাকা ভাই।
তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাবেন।
আপনি অন্যান্য দোকানে দেখবেন, ভিডিও দেখেন দেখেন তিনশো পঞ্চাশ টাকা আছে, আমার কাছে ওইগুলো প্রচুর মাল আছে, আমার ডিজাইন আছে মাত্র তিনশো টাকা অনলি ডিজাইন আছে।
আচ্ছা ওকে, দুলটা বলেন ভাই, দুলটা বলেন।
হ্যাঁ, তারপর হচ্ছে দোলগুলো অফার দিতেছে ভাই রবিল ভাই, এই যে ভাই দুল প্রচুর পরিমাণ আইডিয়া আছে, মাত্র হচ্ছে আমরা নব্বই টাকা ভাই, নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা।
হুম নব্বই টাকা।
আমাদের এই সামনের সাথে মাল আগে একশো বিশ একশো তিরিশ আসলে ভাই সত্তর টাকা, ছয় টাকা লাগছে সত্তর টাকা।
আগে কেমন সেল করছেন ভাই? কি বলেন? দেখ সত্তর টাকা কোনটা আছে তো আছে না, কেমন কালে সত্তর টাকা।
এটাও আছে সত্তর, হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট সত্তর। তারপর এই যে
এত দেখেন দুমাত্র সত্তর টাকা, নব্বই টাকা।
শুধু নব্বই, শুধু নব্বই ভাই রবিল ভাই, শুধু নব্বই।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকায় পেয়ে যাবেন,
তারপর হয়েছে এই যে ভাই নব্বই টাকা ভাই, অনলি অনলি নব্বই টাকা পড়বে, অফার পাইতে নব্বই টাকা পড়বে মাত্র হচ্ছে আপনার বিশ টাকা রবিল ভাই।
অফার রেটে পেয়ে যাবেন নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, কি বলেন?
এটা আছে, এটা অনেক মাল আছে, বিশ টাকা মাত্র, বিশ টাকা দোল, হ্যাঁ শুধু নব্বই টাকা।
বিশ টাকা টপ দুল, বিশ টাকা, মাত্র বিশ টাকা।
জি ভাইয়া শুধু নব্বই টাকা পড়বে, এটা অফার দিতে আসি।
হুম,
আগে একশো তিরিশ টাকা বিশ টাকা ছিল, শুধু নব্বই টাকা পড়বে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
জি ভাইয়া ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। তারপর এগুলো আছে একশো টাকা ভাই রবিল ভাই, একশো টাকা।
একশো টাকা। আর এই যে তিনটা তিন লাইন একশো বিশ টাকা।
এগুলো আছে আপনার একশো বিশ টাকা পড়বে ভাই। এগুলো আছে মাত্র একশো টাকা পড়বে বড় দোল।
আচ্ছা, একশো টাকা পিস পড়বে,
এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, একশো টাকা পড়বে। আমার দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এগুলো যে কোনো দোকানে বা যারা নেবেন আপনারা এগুলো আপনার দুশো টাকা আড়াইশো টাকা সেল করতে পারবেন, হান্ড্রেড সেল করতে পারবেন এগুলো, বুঝছেন ভাই রবিল ভাই।
আড়াইশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাল দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
প্রচুর আপনারা যারা মাল নিয়ে আমাদের দিকে নেবেন ইনশাল্লাহ আমাদের আমাদের এই যে স্ক্রিন যে নাম্বারে আপনার স্ক্রিন শো করতে আছে, বিরতি স্ক্রিন শো করতে আছে, আপনারা স্ক্রিনে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো ইমো পাবেন। ইমোতে নক দেন যে ভাই আমাদের কিছু মালের ছবি পাঠান না, আমাদেরকে কিছু মাল দেখান আপনার ভিডিও কলে, আমরা ভিডিও কলে মাল দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এগুলো দেখাবেন,
আপনারা যা চাইবেন তাই দিব, বুঝছেন। এই যেগুলো মালাগুলো, এই যে নতুন কম দামি মালগুলো দেখাচ্ছি, এগুলো এগুলো কম দেবি, ওই কালোটা কালো মালাটা অনেক রেট, এগুলো ভাই ওগুলো অনেক চলতেছে, বুঝছেন, লম্বা লং শীতে।
এগুলো দেখান, কালো মালটা দেখায় দেন। এগুলো তো শাড়ির উপর পরে ভাই, শীতের ভিতরে তো শাড়ির উপর পরে, গাঙ্গের উপর পরে।
এই যে রবিল ভাই এগুলো মাল যারা নেবেন এখন আগে আসলে ভাই একশো পঞ্চাশ টাকা মাত্র, এখন এখন দিতেছে মাত্র নব্বই টাকা মাত্র, অনলি অনলি নব্বই নব্বই টাকা, শুধু নব্বই টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকার মাল পেয়ে যাচ্ছেন, শাড়ির উপর পরার জন্য ভালো না ভাই?
ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে, নব্বই টাকা।
আচ্ছা, আর এগুলো এগুলো ভাই একশো দশ টাকা, নব্বই টাকা, দুল সহ পেয়ে যাবেন নব্বই টাকা।
এগুলো মাত্র একশো দশ টাকা পড়বে। আর এটা হচ্ছে নব্বই টাকা ভাইয়া রবিল ভাই, শুধু নব্বই টাকা। এগুলো অনেক ডিজাইন আছে ভাই, কালার দোকানে আসলে বুঝতে পারবেন যে ভাই কি পরিমাণ মাল আছে এগুলো রবিল ভাই।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। চৌষট্টি জেলাতে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন
আপনারা যারা জি জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন সুস্থ রাখে, যেন দোয়া করেন নতুন বছর দুই হাজার পঁচিশ সালে যেন সবাই ভালো থাকে, হিংসা বিদ্বেষ দূর করে একজন একজনকে মাফ করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা খুশি মানে ব্যবসা করবেন, আলহামদুলিল্লাহ আগে বাড়তে পারবেন। কোনো হিংসা বিদ্বেষ অহংকারে মনে রেখে ব্যবসা করবেন না ইনশাল্লাহ, মনে ভিতরে কোনো কষ্ট রাখবেন না। যদি কষ্ট মেয়ে ফেয়ে থাকেন কোনো কারণে কারণবশত ইনশাল্লাহ একজন একজনকে মাফ করে দিবেন, সবাই সবাইকে ক্ষমা করে দিবেন।
সবাই সবাইকে ক্ষমা করে দেবেন। নতুন বছর চব্বিশ সাল যা গিয়েছে পঁচিশ সাল সুন্দর করে শুরু করেন ইনশাল্লাহ।
নতুন বছর এখন আমাদের বর্তমানে যারা জি আমরা যারা মনে করেন বেকার ভাইরা আছে, আমাদের মনে করেন গ্রামগঞ্জে অনেক ভাইরা আছে যে ভাই মঈন ভাই কিভাবে ব্যবসা করবো, ইনশাল্লাহ ব্যবসা করতে হলে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে বা আমাদের কাছে যদি নাও আসতে পারেন কোনো কারণ বশতে বা আপনারা দূরে থাকেন, আপনারা আমাদেরকে বলবেন যে ভাই আমাদের এত টাকা বাজেট আছে, আমাকে অল্প অল্প থেকে শুরু করবো আমি, আমাকে দশ হাজার টাকা মাল কিছু মিলাই দিন আপনার ফয়েজ চয়েস করে, তাইলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। যদি কোনো মাল পাইছে চলে না, দুই বছর পর হোক, এক বছর পরে কেন মালটা নিয়ে আসবেন, শেষ করে দিতে পারবো সামনে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন ভাই।
আর কোনো কথা থাকতে থাকতে পারে না ভাই ইনশাল্লাহ। এতটুকু অফার দিতে পারি ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আমরা ভাই এসে চারজন এখানে থাকি অলরেডি, আপনারা আমি না থাকলেও আমার ভাইরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।